ট্রাক সিএনজির মুখোমুখি সংঘর্ষে নিহত তিন, শোকের ছায়ায় পুরো দেশ। বোরহানউদ্দিন ভোলা থেকে আশরাফুল ইসলাম সোহেলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি আসিয়া আক্তার। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার ইদ্রার মোড় সংলগ্ন এলাকায় ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ভয়াবহ এই দুর্ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রত্যক্ষদর্শীরা জানান, কুঞ্জের হাট দিক থেকে আসা একটি সিএনজির সঙ্গে ভোলা থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষটি এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই একাধিক ব্যক্তি গুরুতর আহত হন এবং পরে চিকিৎসাধীন অবস্থায় তিনজন মারা যায়। নিহতদের মধ্যে একজন হলেন মিজান। তিনি ভোলার লালমোহন উপজেলার ধলিনগর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের চানমিয়া দালাল বাড়ির বাসিন্দা। তার পিতা আবু তাহের এবং মাতা নজিফা খাতুন, স্ত্রী হাসনা হেনা ও দুই শিশু সন্তান মেহরাব এবং মেহজাবিনকে রেখে তিনি না ফেরার দেশে চলে যান। পারিবারিক সূত্রে জানায়, মিজান একটি বাইং হাউজে কর্মরত ছিলেন। দুর্ঘটনায় নিহত আরেকজন হলেন রিয়াজউদ্দিন। তিনি পেশায় একজন চাকরিজীবী এবং একটি বেসরকারি প্রতিষ্ঠান মিড লাইফে কর্মরত ছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। পরে ফায়ার সার্ভিস ও পুলিশ আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার পর কিছু সময় ওই সড়কে যান চলাচল বন্ধ থাকে। এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এখন দিশাহারা।